বেটা কয় টাকা লাগতো, কি যে করি। সময় ফোন দিলে কেটা? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কমে তুমি? হুম হুম হুম, যা হরতে আছো কিন্তু ঠিক না বন্ধু, ঠিক না মোটেও। ওই তোমার কাছে কয়েক টাকা পাইতাম মনে আছে? হয় হয় হয়, ওই যে নিছিলা তুমি দুই হাজার ষোলো সালে, এখনও কি তোমার মনে আছে সেটা? ওরে সর্বনাশ, তোমার তো স্মৃতিশক্তি প্রচণ্ড প্রখর। এখন না, আমি ভাবছিলাম যে তুমি মনে হয় বুলেট লেগে আছো, না দেখলাম যে না, তোমার স্মৃতিশক্তি অনেক প্রখর। দুই হাজার ষোলো সালে নিয়েছো, তো সেদিনকে আর নিছো খুব তাড়াতাড়ি। এখন কি দিতে পারবা? ও না, ও আচ্ছা দিতে পারবা না, হেই জানা হেই লেগে তুমি ফোন দিছো তাই? কবে দেবা? আরে আল্লাহ, টাকা পয়সা নাই। ওই বাইক কিনছো নাকি একটা?
Uh-oh.
হয় ফোর বি নাকি একটা বাইক কিনছো দেখলাম ফেসবুকেও।